আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। তো আজকে আমি পিৎজা তৈরি করব কোনো রকম ওভেন ছাড়াই, আর এই পিৎজা একদম দোকানের থেকে কেনাকে হার মানাবে। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নিই। তো পিৎজা তো ডো তৈরি করার জন্য প্রথমে 1 কাপ মতো আমি ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম, 1 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর 1 চামচ মতো দিয়ে দিচ্ছি ইস্ট। তো আমি এইভাবেই ইনস্ট্যান্ট ইস্ট, আগে কোনো রকম কিছু করতে হবে না, সরাসরি আটার মধ্যেই দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এবারে এখানে গরম পানি দিয়ে, উষ্ণ গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে এটা দুধ দিয়ে করতে পারো, যেহেতু পিৎজা বানাচ্ছি তো আমি গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা একটু চ্যাটচ্যাটে মতো হবে, রুটি আমরা যেভাবে বানাই তার থেকে একটু নরম মতো তৈরি করতে হবে। তো এবারে 1 চামচ রান্নার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ডোর মতো তৈরি করে নিয়েছি। তার উপরে মাখিয়ে নিলাম 1 চামচ মতো রান্নার তেল দিয়ে খুব সুন্দরভাবে ডোটার গায়ে মাখিয়ে নিতে হবে। তো এবারে আমি 1 ঘন্টার জন্য রাখতে পারো, হাতে সময় না থাকলে, আর যদি সময় থাকে 2 থেকে 3 ঘন্টা রাখতে পারো। তো 2-3 ঘন্টা পরে দেখো আটাটা একদম ফুলে ডবল হয়ে গেছে আর এই ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো এইভাবে যদি পিৎজার ডোটা তৈরি করে নাও একদম পারফেক্ট হবে। আর এই পিৎজাটা এতই নরম তুলতুলে হবে, না বানালে বিশ্বাস করবে না। সামান্য কিছু উপকরণ দিয়ে দোকানের মতো একদম পারফেক্ট পিৎজা তৈরি করে নিতে পারবে। এখনও অবধি যারা ট্রাই করোনি তাদেরকে বলছি অবশ্যই ট্রাই করো। বাড়িতে এই ধরনের পিৎজা বানিয়ে সবাই উপভোগ করো। বাইরে থেকে কিনে ফালতু পয়সা না নষ্ট করে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে একদম বাইরের মোজারেলা চিজ পিৎজা। তো এখানে দেখো ডোটাকে খুব সুন্দরভাবে আমি গোল তো হাতে করে এইভাবে করে নিতে হবে। আর যেহেতু পিৎজা যেখানে যেটাই বানাবে সেটাই সরাসরি দিয়ে নিতে হবে, আলাদা জায়গায় যদি বানিয়ে তুলতে যাও তখন দেখবে উঠবে না। তো এই প্লেটটার মধ্যে আমি পিৎজাটা তৈরি করব। আর যেহেতু পিৎজাটা আমি কড়াই তৈরি করব, একটা চ্যাপটা ধরনের প্লেট হলে বেশি ভালো হবে। তো এখানে এবার একটা কাঁচা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দিলাম, না হলে পিৎজাটা ফুলে যেতে পারে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি, তোমরা চাইলে পিৎজা সস বা টমেটো কেচাপটা দিতে পারো। তো পুরোপুরি পিৎজার গায়ে লাগিয়ে নিতে হবে। আর ধারটা আমি একটু মোটা করে রাখছি, পিৎজাটা দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো ধারটা এটা একটু মোটা করে নিচ্ছি। তো এইভাবে দেখলেই বুঝতে পারবে এই পিৎজা বানানো কোনো ঝামেলা নেই, ছোট থেকে বড়রা তো করতেই পারবে এবং বাচ্চারা দেখলেই বানাতে পারবে। তো এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু মোজারেলা চিজ। তো এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি। আমি শুরুতেই বলেছি এটা একদম সহজ একটা রেসিপি, কোনো কিছুই লাগবে না, হাতের কাছে যে কিছু যেটুকু আছে সেটা দিয়েই বানিয়ে নিতে পারবে। ওপর থেকে একটু সুইট কর্ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ।
চিজটা যত বেশি দেবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। চিজটা দেওয়ার সময় কিপটিমো করলে হবে না, চিজটাতেই এই পিৎজাটা অসাধারণ লাগবে। আর এই পিৎজাটা এতটাই স্টিকি হবে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি একটু অরিগানো। সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি কড়াইয়ের মধ্যে বেক করে নেব। তোমাদের কাছে যদি মাইক্রোওভেন থাকে তো মাইক্রোওভেনে করতে পারো, তো আমি আজকে কড়াতেই করব। তো যারা অনেকের কাছে এখনও মাইক্রোওভেন নেই তাদের জন্য একদম পারফেক্ট। তো আমি এই কড়াইতে তৈরি করে নিচ্ছি। তো কড়াইটা গরম করে নিতে হবে হালকা, তার উপরে এই চিজের প্লেটটা দিয়ে দিতে হবে। 10 থেকে 15 মিনিট মতো সময় লাগবে। তারপরেই দেখো পিৎজা রেডি। আর পিৎজাটা দেখে হুবহু লাগছে না, দোকানকে হার মানাবে পিৎজা। ভেজ পিজা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাতে পারো, আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আর এই পিৎজাটার মধ্যে তোমরা চিকেনও অ্যাড করতে পারো। তো এবারে আমি কেটে দেখাচ্ছি, দেখো পিৎজাটা কতটা সুন্দর হয়েছে আর এতটাই আমি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরাও ঝটপট করে বাড়িতে বানিয়ে নাও মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। মাইক্রোওভেন ছাড়াই কড়াতে পারফেক্ট পিৎজা তৈরি। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই আমার প্রিয় বন্ধুরা জানাবে। আজকে এই অবধি, সবাই ভালো থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।